নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে যে কথাটা বলতে এলাম, তো শিবরাত্রির ব্রত নিয়ে কিছু কথা বলছি। তো আগামীকাল শুক্রবার শিবরাত্রির ব্রত পালনের দিন। যেহেতু শিবরাত্রি রাত্রিতে অনেকে করে, কিন্তু ত্রয়োদশী সারাদিন থাকছে, রাতে লাগছে শিব চতুর্দশী, সেই জন্য আমরা শনিবার দিন পালন করব। কারণ ব্রহ্ম মুহূর্ত স্পর্শ আছে যে তিথি, সেটা পালন করলে পূর্ণ ফল লাভ করা যায়। তো যেহেতু শনিবারে আমরা ব্রহ্ম মুহূর্তটা পেয়ে যাচ্ছি চতুর্দশী, সেহেতু আমরা শনিবারে পালন করছি। আর শনিবারে আমরা ভোরবেলা মানে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে ভোলেনাথকে জল অর্পণ করব, পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, অভিষেক করাবো ভোলে বাবাকে। তারপরে বেলপাতা অর্পণ করব, ধুতরা ফুল, আকন্দের মালা, যা যা যার যেটা মনে ভক্তি সহকারে তোমরাও দাও, আমরাও দিই ভগবানের ভোলানাথের চরণে। আর অনেক অনেক সেদিন আমরা হরিনাম জপ করব। আর ওং নমঃ শিবায় মহামন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র যেটা, সেটাও আমরা পাঠ করব, তোমরাও করো। আর বন্ধুরা, চতুর্দশীর মধ্যে আমরা সকাল সকাল ভোলে বাবাকে পুজো টুজো করে নিব, নিয়ে তারপরে আমরা 12টা পর্যন্ত নির্জলা থেকে তারপরে ফল আদি সব কিছুই আমরা খেতে পারবো, মানে ফল টল খেতে পারবো ভোলে বাবার পুজোর পরে। আর তোমরা যাদের কাছে অনেক অনেক বেলপাতা আছে, তোমরা ভোলে বাবাকে অনেক অনেক বেলপাতা দেবে। বেলপাতা ভোলে বাবার খুব প্রিয়। আর যাদের কাছে বেলপাতা মানে কম আছে, তারা বেলপাতা একটা হলেও ভগবান ভোলে বাবাকে মানে অর্পণ করো। আর ভোলে বাবাকে তোমরা যদি বেলপাতার গুঁড়ো থাকে, মানে চূর্ণ যেটা বলে, বেলপাতার গুঁড়ো আমি যেমন কৌটো করে রেখে দিয়েছি, যখনই মানে সোমবার দিন যদি জোগাড় করতে না পারি, ওই বেলপাতার গুঁড়োটা আমি শিবের মাথায় দিয়ে দিই। তো সেটা দিলেও চলে, মানে ভোলে বাবা মনের ভক্তিটা ভক্তি সহকারে জল দিলে সেটাও গ্রহণ করে। তো সবাই ভালো করে নিষ্ঠার সঙ্গে পালন করো শিব চতুর্দশী, শিবের মাথায় জল। আমরা যে শনিবারে পালন করছি এই কারণেই বন্ধুরা, যে অমাবস্যাযুক্ত যে চতুর্দশী হয় সেটাতে পূর্ণ ফল লাভ করা যায়। আর ভগবানেরও প্রিয় সেই তিথিটা, হচ্ছে ভোলা বাবারও খুব প্রিয়, সেই জন্য আমরা শনিবার দিন করছি ব্রত পালন। আর ভোলে বাবা ডাইরেক্ট আমরা ভোগ মানে লাগিয়ে সেটা আমরা নিতে পারবো না, শুনেছি যে ভোলে বাবার প্রসাদ যদি আমরা মানে ডাইরেক্ট আমরা প্রসাদ গ্রহণ করি, তাহলে আমাদের কুকুর জন্মগ্রহণ করতে হবে। কারণ হচ্ছে শিব বাবাকে আমরা কি করব, ভোলে বাবাকে ভগবান, আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণ তার যে প্রসাদ সেটা আমরা গ্রহণ মানে সেটা আমরা ভগবানের যে প্রসাদ সেটা আমরা ভোলেনাথকে অর্পণ করে সেই প্রসাদ আমরা গ্রহণ করতে পারবো। কিন্তু ভোলেনাথের ডাইরেক্ট ভোগ লাগিয়ে সেই ভোগটা আমরা নিতে পারবো না। আবার যে শিব পুজো হবে, সেই পুজোর যে আমাদের চরণামৃত সেটা আমরা নিতে পারবো না। কারণ সেই চরণামৃত মানে পুজোর পরে আমরা কোনো পবিত্র প্রবাহমান জলে কিংবা কোনো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিব, সেটাও শাস্ত্রে নেওয়ার কোনো নিয়ম নেই। তো অনেক অনেক সবাইকে অনেক অনেক হরিনাম জপ করার কথা বলছি। শিব চতুর্দশীর দিন হরিনাম জপ করো, শিবের জপ করো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। সবাই নিষ্ঠার সাথে শিবরাত্রির ব্রত পালন করো, ভোলে বাবাকে জল ঢালো। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।